আসুন এক মিনিট আপনার মনটাকে একটু ভালো করে দেয়, ফিল করুন। আচ্ছা, ধরুন হঠাৎ আপনাকে একজন ডক্টর একটা রিপোর্ট ধরিয়ে দিয়ে বলল, আপনি আর মাত্র 30 দিন বাঁচবেন, আপনি ক্যান্সার আক্রান্ত। এখন ঠিক শেষ পর্যায়ে এসে দাঁড়িয়ে আপনি এটা জানতে পারলেন, বাট এটা শুধু আপনিই জানেন, আপনার বন্ধু বান্ধব কিংবা পরিবারের কেউ বিষয়টি জানে না। প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকাঝকা শুরু করলো, তোকে দিয়ে কিচ্ছু হবে না, সারাদিন কোথায় থাকিস, কি করিস ইত্যাদি, তুই আজকাল অন্যান্য ছেলেদের মতোই হয়ে গেছিস, এরকম আরো অনেক কথা শোনালো মধ্যবিত্তের বাবারা ঠিক যেমনটা বলে। তখন কি করবেন? তখনও কি প্রতিদিনের মতো আজও তর্ক শুরু করবেন, নাকি প্রাণ ভরে বাবার বকাগুলা শেষবারের মতো অনুভব করবেন? হঠাৎ আপনার আম্মু এসে আপনাকে বলল, নে ভাত খেয়ে নে। আপনার মনে হবে এই বুঝি আমার মায়ের হাতের শেষ খাওয়া, আমি তো আর বাঁচব না। আপনি পরম তৃপ্তি নিয়ে খাবার খাবেন এবং আপনার কাছে মনে হবে এটা আপনার শ্রেষ্ঠ খাবার। যদিও ডাল ভাত ছিল, তবুও কেমন যেন অমৃতের মতো মনে হলো। আপনি বাইরে বের হলেন, পুরোনো এক বন্ধুর সাথে।